সব জায়গায় মাংস দিতে হবে ভাই, ঈদ ব্যাপার তো, হ্যাঁ সবার জন্য।
ঠিক আছে। হুম, আব্বা ভাই বোনকে দেওয়া হয় নাই, তো আব্বা যাচ্ছে এখন মোহাম্মদপুর।
হ্যাঁ এখন আরও দিকে দিয়ে আসবো, কেন রাত তো অনেক হয়ে গেছে, এই হলো কথা।
আর আচ্ছা নাসুকো বাসা যাচ্ছে। হুম
আর এখন বৃষ্টিও হলো, বৃষ্টি অপেক্ষা করলাম, বৃষ্টি একটু থামলো।
হুম আফরিন নানাকে গেট খুলে দাও, ভালো যাবে না, আমরা যেতে পারিনি। আফরিনে অনেক কিছু সব বাটা বুটা ডিস্ট্রিবিউট করছে, অনেক টায়ার্ড, পাও অনেক প্রচুর ব্যথা। আজকে ইনশাল্লাহ মুঠি কাবাব আমি বানাবো। তা এখানে ডিম আসছে আর মাংসকে আমি কিমা করে ফেলছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, দই, কাবাব মশলা, লাল মরিচ গুঁড়া, লবণ, গরম মশলা দিলাম। এখন সব কিছুকে মিক্স করি আর মুঠি কাবাব শেপ দিয়ে ফ্রাই করি। আফরিনে ছোটো ফুপি আছে যেটা আমার হাতে মুঠি কাবাব খেতে পছন্দ করে, সবাই পছন্দ করে, তা আজকে তাড়াহুড়া ওই জন্য বানাচ্ছি। এখন আমি মুঠি কাবাব এই শেপ দিয়ে ফ্রাই করতেছি। আজকে অনেক দিন পরে মুঠি কাবাব বানাচ্ছি। মুঠি কাবাব রেডি করা কমপ্লিট। এখন আমি দিব মগবাজিদের জন্য, কেন আমাদের শ্বশুর বাড়িরা অনেক পছন্দ করে, তা আমি কিছুটা রেডি করে আগে ওদেরকে দিচ্ছি। দেখছেন আমি মুঠি কাবাব রেডি করে ফেলছি।
হ্যাঁ, তোমার হাতে মুঠি কাবাবটা খুবই টেস্টি হয়।
হ্যাঁ, আপনার ঘরের লোক তো অনেক পছন্দ করে, এই জন্য মগবাজিরাকে আমি গরম গরম ফার্স্টে নামাই ওদেরকে দিচ্ছি।
হ্যাঁ, সবাই পছন্দ করে। হুম।
আমি এনকে ডাকলাম, আসে তারপর দিয়ে দিব। এটা ঢাকনি একটু ঢেকে দেন তো।
হ্যাঁ।
Welcome. খাই বলবা কেমন আসছে?
হ্যাঁ
এছাড়া এখন আসছে আব্বা মাংস ডিস্ট্রিবিউট করে। অনেক গরম বাইরে।
তোমার ঘরে গরম
এই যে মুঠি কাবাব রেডি করলাম।
না, অনেক ভালো তো না মুঠি কাবাব, এটা অনেক ভালো হয়, ডিসেন্ট।
জানি, আম্মু সবসময় বানায়, অনেক মজা হয়।
এইটাই তো অয়নকে দিতে জন্য ডাকছিলাম, ওরা তো অনেক পছন্দ করে, তা আগে রেডি করে ওদেরকে দিলাম, আগে টেস্ট করেন।
হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আবার দেখতেছেন অনেক ব্যাংকে ছাতা হইছে, দেখেন এই যে আপনি মিনি জঙ্গলে এসে পড়েছেন।
ও তাই তো, ওয়েদারটা আজকে অনেক ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাকে লাগতেছে এই যে পেঁপে গাছে ফল হবে ইনশাল্লাহ, নাকি ফুল হবে, যা হোক এনে আগে ফুল হবে তো ফল হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
যা তো মাশাআল্লাহ এখন গাছের অবস্থা ভালো। আমার আফরিন পানি দিবেই দিবে গাছে, আমিও দিই ও দেয় মনে করে।
আর এটা কি মনে হয় কি করলা গাছ, ফুল ফুটছে, ফুল আসছে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ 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 ওই উস্তা করলা এটাই। মাশাআল্লাহ এখন গাছের অবস্থা ভালো, ছাদের অবস্থা ভালো। হলুদ ফুল মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, আল্লাহ তাআলা কি সুন্দর সৃষ্টি। আমরা এখন আসছি ছাদে, সকালে নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে কিন্তু ব্যাংকে ছাতা হয়েছিল, ওটা তো এখন কালো হয়ে গেছে, এই যে দুইটা হয়েছিল।
হ্যাঁ, কালো হয়ে গেছে।
এটা আমি দেখছিলাম, আর এটা ছোট ছিল দেখা যায় না, কালকে আপনি আমাকে দেখাইছিল। এই গাছে মরে যায় আবার ঠিক হয়ে যায়, মাশাআল্লাহ ভালো। আব্বা কি কোরআন পড়তেছে না? তা দেখে আব্বা চাচ্ছে যে মাংস রাখা আছে তো আনসারি ফুপু বাসায় যায় দিয়ে আসে, আবার যায় দেখতেছে। দেখছো আম্মু সুন্দর লাগতেছে না? দেখো অনেকটা এই এইদিকে এদিকে চাপে পড়া আছে ব্যাংকের ছাতা, ওইদিকে আছে অনেক আছে মাশাআল্লাহ, অনেক হয়েছে।
এগুলো কি মাশরুম হয়?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন মাংস নিয়ে মেজো ফুপ্পি বাসা, আর আব্বা এক চারটা বন্ধু বন্ধু আছে নারিন্দায়, ওখানে যাচ্ছি।
অ্যাকচুয়ালি আমাকে দিয়েছো না রে? হ্যাঁ যাবে না, চলো পাওয়া যাবে অনেক, গাড়ির অভাব নেই এখানে।
রাস্তাঘাট ফাঁকা। হ্যাঁ এখন
এই সময় সব দুই কিনারে গরু থাক গরু। হ্যাঁ কি জাম ছিল আজকে, কি বার?
হুম হুম
বৃহস্পতিবার না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, ইনি হলো আমার আব্বা, childhood friend, school life friend.
ইব্রাহিম কা ছেলে है,
বসেন আঙ্কেল।
अरे बचपना का साथी है हम।
অনেক কিছু অনেক।
আচ্ছা, তা আঙ্কেল একসাথে পড়াশোনা করতেন আপনারা?
হ্যাঁ, ও পড়াশোনা একসাথে করতো, আমি তো বাংলা মিডিয়ামে
না স্কুল তো আমাদের এক ছিল না। হ্যাঁ বাংলা মিডিয়াম না, আমি মাদ্রাসা আলিয়া পড়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সদরঘাটে আরিফদের এখানে যে স্কুল ভিক্টোরিয়া পার্ক, সেইখানে আমি প্রথম পড়েছি আর কি মাদ্রাসা।
জি জি।
তারপর আমি চলে গেলাম মাদ্রাসা আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হ্যাঁ আলিয়া মাদ্রাসা, এখন কাজী নজরুল ইসলাম
মাদ্রাসা না, আলিয়া মাদ্রাসা যেটা বলে, ওটা তো স্কুলই। তো আমরা আমরা তো বাংলা বাংলা মিডিয়ামে পড়েছি।
ইসলামী স্কুল
ইসলামিয়া না, ইসলামিয়া পরে হলো নামটা।
পড়াইছে।
প্রথম ছিল জুনিয়র মাদ্রাসা, আলিয়া সিনিয়র মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা, জুনিয়র মধ্যে আমরা আর কি সব ওই
যা হোক, আব্বা নিয়ে আসছে নিজের অনেক পুরান ফ্রেন্ডের পাশে আমাদেরকে নিয়ে।
আমাদের কিন্তু একটা জিনিস, ওই মসজিদটা কিন্তু স্কুল ওইখানেই আছে, কিন্তু ওই যে স্কুল
কোনটা কেন্দ্র
তা
প্রথম
আর তোমার ও মেহেন্দি ভাইয়ের যে মাস্টার ছিল না হিন্দু, ওই
আব্বা কথা বাজি বলতেছে, আমরা শুধু শুনতেছি।
কমিউনিটিটা ছিল, আমি দেখছিলাম।
ভেঙে আবার
কি ছিল এটা?
পুষ্করিণী ছিল ওগুলো ভাই, অনেক বিরাট
কি এটা কি হয় পুষ্কুলি কি?
ব্যায়ামাগার ছিল এখানে।
পুষ্করিণী। ইয়ে ইয়ে আরে ও তালাব, বহুত বড় তালাব था।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জাফর এখানে ডুবে গেছিল। তারপর তোমার
ও
দাদি উনি আনসারিকে ধরে নিল।
তোমার নানা জন্ম প্লেস সব ফ্রেন্ড।
মায়া এই ওর বাড়ি পিসের বাড়ি ছিল, পিসের
তা এই যে বিল্ডিং এ এখন আমি দাঁড়াইছি, আব্বা বলছে যে মেবি যে হলুদ বিল্ডিং যেটা দেখা যাচ্ছে অফ হোয়াইট কালারের, এই বিল্ডিং এ আব্বারা থাকতো।
পিসের বাড়ি ছিল, এমন কিছু ছিল না। এখন এই পুরোগুলি দখল ওর বাড়ি শুধু এইটাই, আর বাকি সব দখল করা।
তারপরে আব্বারা চলে গেছিলো পলাশে।
আচ্ছা ওগুলি দখল করেছে,
হ্যাঁ,
যা হো আসছে, ভালোই
এইসব দখল করে
এগুলো সব দখল করে, এই কটা মাইরা মাইরা সব গুলিয়ে মাইরা একসাথে চলাফেরা করছে, ওই যে গুলিয়ে মারছে
লাগতেছে। ও ভালো হাওয়া বাতাস তো ভালোই পান। হ্যাঁ ভালো স্পেসে তুলে আছে,
মোটামুটি ভালো।
ওই বিল্ডিং
ভালো।
এই
রিনা বাজি এরকম মানে আছে না? রিনা আপু যে নারিন্দা থাকতো। হ্যাঁ
আমাদের
গরম আছে একদম না। আমরা যখন আসছি আঙ্কেল আমাদের এখানে আমাদের ব্লগ দেখা হচ্ছে। আব্বা নেন, গরম আছে। হ্যাঁ
মন খুলে স্বাধীনভাবে কথা বলা যায় না,
কথা বলা যাচ্ছে না, এই যে।
একটু আর একটু নেন না,
না না আমি আর খাবো না আন্টি, না ঠিক আছে।
আন্টি খাওয়া হয়েছে, thank you. এখন আব্বা আর একটা বন্ধু আছে, ওনার বাসায় যাচ্ছি আমরা। আপনি আসবেন।
আর আমাদের
ওখান থেকে যে লাল রডটা আছে না, এখান থেকে আমাদের এই ফ্লোর বাড়ি পর্যন্ত আমাদের ছিল।
ইয়ে ছিল, এটা হলো তোমার কাগজের দেখো, আর এইটা হলো আমাদের, দেখো এটা ছিল,
এটা আমার বড় চাপা না, ওই ওই ওই
ও এইটা আব্বাদের বাড়ি ছিল।
হ্যাঁ কোথা থেকে আরম্ভ। হ্যাঁ হ্যাঁ
আর আমি ওই যে সুতা বাইতে বাইতে ডাক দিতাম, তো ঘুমাবো সময় আমি বলি
<laughs>
এই জানলাটা এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে একটা জানলা
সুতা বেঁধে রাখতো, পরে বাড়ি থেকে ডাক দিতাম।
আব্বা আগের টাইমে বাড়ি দেখা হলো।
আইয়ুব আছে না, আইয়ুব আয়ুব
আসেন।
আসসালামু আলাইকুম।
বেশি এরকম হয়ে
আচ্ছা, ইনি ইনি আঙ্কেল যে আছে উনি আপনার বন্ধু, ছোট ভাই?
আমার যে হলো শওকতের ছোট ভাই, সবচেয়ে ছোট, এই শওকত আঙুল নিয়ে ধরে নিয়ে যেত, কথা বুঝলে, নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সকালে, আজ সকাল বেচারা বসে আছে এর মধ্যে, কোমরের ইয়ে জন্য আর উঠতে পারে।
জি জি জি। হাফেজ। আমরা আব্বা আরেকটা বন্ধু আছে, এখন তো নারিন্দা থেকে হয়ে আমরা বাড়ি যাব। হ্যাঁ আব্বা আরেকটা ফ্রেন্ড শওকত আঙ্কেল।
আচ্ছা, একটা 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 আমার বন্ধুর সাথে নাও।
हाँ हाँ हाँ, ये मेरा बचपना का दोस्त है, क्लास फेलो है मेरा, क्लास फेलो।
হুম।
हम लोग
হুম, আঙ্কেল নাম বলেন।
মোহাম্মদ শওকত, মোহাম্মদ শওকত, মোহাম্মদ শওকত খান, नहीं नहीं नहीं, মোহাম্মদ শওকত খান।
नारिंदा में, हाँ खान हटा दिया क्या? हटा दिया।
আচ্ছা, আর ইনি হলো আন্টি।
হ্যাঁ, ইয়ে, হুম
তা আমরা আজকে আসছি আব্বার সাথে এখানে, আমি ফার্স্ট টাইম আসছি।
হুম।
আচ্ছা, তা কত বছর পরে আপনার দেখা হয়েছে?
আমাদের দেখা মনে হয় কত বছর হবে ভাই? এর আগে দেখা তো হয়নি।
ভাই সিক্সটি এইটের আগের থেকে আমার আমার স্কুল লাইফের।
ও
হুম।
স্কুলে নবাবপুর গভর্নমেন্ট হাই স্কুলে আমরা পড়তাম এসে।
ক্লাস, ও ক্লাস ফেলো।
একসাথে হ্যাঁ, ক্লাস হলো আমরা একসাথে
হ্যাঁ হ্যাঁ,
ও
এক সেকশনে।
আরে এই যে নবাবপুর গভর্নমেন্ট ঠাটির বাজার কাছে, ক্যাপ্টেন
ও
ये कप्तान कप्तान बाजार, कप्तान
বাজার, ক্যাপ্টেন বাজার ঠাটির।
হুম,
कप्तान बाजार बोलते हैं ना उसको।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম।
ডিস্টার্ব কে করতো ক্লাসে বেশি?
বেশি ডিস্টার্ব কে করতো?
হ্যাঁ এটাই তো জানা।
ছিল একটা ছেলে, वो क्या नाम है, हैदर ना क्या हैदर?
ও ও আপনারা করতেন না কিছু, আপনারা ঠিক থাকতেন।
না না না, আমরা আর পেনানি দিতাম।
আচ্ছা,
হ্যাঁ, ও হায়দার বলে একটা ছেলে ছিল, হ্যাঁ, সে ছিল, সে কলামলা খেয়ে এইগুলো খেয়ে ফেলে দিত।
হুম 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 হুম, ও
কিন্তু আমি আবার অন্য টাইপের ছিলাম।
হুম
তো একদিন দুদিন তিন দিন আমাকে রিপোর্ট দিল, বাঙালি ছেলেরা দুই সেকশন ছিল, উর্দু সেকশন, বাঙালি সেকশন।
হুম হুম হুম,
হুম।
আচ্ছা,
তো আমি আবার ওকে বললাম যে কিরে তুই এগুলি এগুলি কি করিস, এগুলো তো ভালো না।
আর যাই হোক, কথা হলো ইনি সাইকেলিস্ট ছিল, পাঁচ মিনিটের ভিতরে এই নারিন্দার থেকে ঠাটি বাজার চলে আসতো, বাজার পূজা নিয়ে তারপর চলে যেত। ইয়াং ছিল তখন ভাই, মানে
হুম।
তা হ্যাঁ
মুক্তিযুদ্ধ, ওয়াও,
মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হুম হুম।
মুক্তিযোদ্ধা, আচ্ছা, ওয়াও।
তারপরে মনে করো যে খালুর সাথে, মানে তোমার আব্বার সাথে, হ্যাঁ যেতাম সকালবেলা নামাজ পড়তে মসজিদে।
হুম হুম
ওই মসজিদ যে গলিতে ঢুকলা তোমাদের,
হুম।
দাদা, এর দাদা হয়, আব্বা বলে
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে নারিন্দা, নারিন্দার মসজিদে
হ্যাঁ
এর দাদা হলো না ভাই,
বলতেছেন, হ্যাঁ, দাদা শ্বশুর।
ও সরি সরি, হ্যাঁ নামাজ পড়তাম তোমার মসজিদ, হ্যাঁ মসজিদ, হ্যাঁ हम लोग मस्जिद, हाँ और
দাদা মজিদ চাচা, এ মজিদ চাচা বলতো তোমার দাদা হলো, আমার আব্বা দাদা হলো।
হুম হুম
मेरे मेरे अब्बू के दोस्त थे,
হ্যাঁ
হুম
हम्म मजीद चाचा, यासीन चाचा, ये सब दोस्त सब,
জি
সারা দোষ।
हाँ सब दोस्त हैं।
এনার বাবা এসে অ্যালুমিনিয়াম যে ফ্যাক্টরি ছিল,
ये हरदे গ্লাস ফ্যাক্টরি যে হ্যাঁ, এই যে এখানে দেখতেছো তুমি রাজধানী মার্কেট হয়েছে না, এটা
হ্যাঁ।
হুম হুম হুম।
ছিল হিন্দুদের। হুম হরদয় গ্লাস ফ্যাক্টরি আব্বাকে ভারত থেকে নিয়ে আসে এই নন্দুবাবু প্লেনে করে তখন ওই আমলে
ফর্দ গ্লাস ফ্যাক্টরি,
ও
এনে এখানে এই হরদয় গ্লাস ফ্যাক্টরি উনি ওনার হাতে তৈরি। দুঃখের বিষয়, যেদিন স্টার্ট হবে তো ওদের আবার নিয়ম হলো যে সব মিষ্টি রান্না হবে
জি জি। হুম। আচ্ছা।
ওদের, ওদের বাসা সব খাওয়া দাওয়া। তো মিষ্টি মিষ্টি রান্না হয়েছে, ফুল টুল ইয়ে হয়েছে, সব মেশিনের ভিতর সব ফুল। হুম তখন ডাক দিছে সবাইকে, আমার বাপও এসেছে। হ্যাঁ তো কপাল ভালো যে আব্বা খায়নি। হুম তো মালিক উনি ওনাকে বলছে আপনারা খান, আপনি খান, আপনারা আরম্ভ করেন।
হুম।
হ্যাঁ তো খেতে বলছে, খাইছে, যে খাইছে ব্যাস খাবার সাথে সাথে মুখ দিয়ে ফেনা টেনা পড়ে হুম শেষ।
হুম। ও
ও বিষ ছিল।
মিষ্টির মধ্যে পয়জন ছিল। ও হয়েছে কি সব ওই রান্না করার সময় হ্যাঁ ওই সব ছিল, ওইটার মধ্যে ওই বিষের প্যাকেটটাও ছিল,
ও। হুম। আচ্ছা।
ও,
মানে ইঁদুর মারা বা কিছু এই সেই
এটা বাই মিস্টেক হয়েছিল না by planning?
by Mistake.
By
O by.
হ্যাঁ
mistake, আচ্ছা।
হুম।
ওদের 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 ইয়ে হুম ওদের বাবরচি বাবরচি ওরাই রান্না করছে, ওরাই সব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। ইনি ওদের বাবুর্চি থেকে এটা বাই মিস্টেক এটা হয়েছিল, বাট আপনার বাবা কপাল ভালো, উনি খায় নাই, কেন উনি চাচ্ছিল কি আগে ওয়ার্কাররা খায় ওটা, তা ওনার কপাল ভালো ছিল, উনি ভালো চিন্তা করছে, তা উনি বাঁচছে।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই। হ্যাঁ কেন উনি তো
ঠিক আছে, এইটা এটা।
কে মারা গেছে?
ও মালিক না, এই দেখা যায় যে ওইখানে পয়জনের একটা ইয়ে আছে।
উনি মারা গেলেন,
বোতল ছিল।
হ্যাঁ মালিক, হ্যাঁ নন্দু নন্দু মারা গেলেন, ওর ভাই আর একটু ছিল, হ্যাঁ সে এটা এখন তো সে মুশকিলে পড়ে গেছে, সে তো কিছুই
নন্দুলাল মারা গেলেন,
হুম।
জানে না। ও আবার বললো আমার আব্বাকে যে দেখেন ভাইয়া তো নাই, এখন আপনাকে থাকতে হবে, হ্যাঁ আপনি যেতে পারবেন না।
হুম।
আব্বা বললো যে আমার কাজ তো শেষ, হ্যাঁ সব রেডি করে দিছি, চালু করে দিছি। হুম কেন আমি চালাবো আমি তো বুঝিই না কিছু, হ্যাঁ আপনাকে থাকতে হবে। বারোটা বছর আমার আব্বাকে আটকে রাখছিল, এখান থেকে ছাড়ে না।
ও
তারপরে আব্বা এখান থেকে চিন্তা করলো যে এতদিন হিন্দু বিশ্বের ওদের, উনি ওই যে বাসাটা দেখতেছো না
নারিন্দার।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসলাম।
নারিন্দা বাসাটা, এই নন্দুবাবু কিন্তু দিয়ে গেছে,
আচ্ছা। হ্যাঁ।
কি নাম? নন্দবাবু।
দোকান না, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, অ্যালুমিনিয়াম
আরে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি।
আচ্ছা, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি।
ফ্যাক্টরি রাজধানী এখন মার্কেট যেটা হয়েছে না, পুরা।
ও জি জি জি।
হ্যাঁ, এখন তো মার্কেট করে ফেলেছে ওরা দখল করে এখানকার মধ্যে।
এই টিকিট রিট আছে রাজধানীতে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিকিট না?
না যা
না না,
আমার মেয়ে অনেক শায়, তাই জন্য নিজের নানা দাদা এনি একটু এনি সবাই সে একটু,
হ্যাঁ
উঠালো উঠালো ফটো।
হ্যাঁ এটাই। দেন এবার হাই দেন আপনারা।
হ্যাঁ, সবার কথা তোমার thank you. আমরা এই স্কুলের ছোট ছোট বন্ধু আর কি, হ্যাঁ চাইল্ডহুড, হ্যাঁ
আমরা সব বন্ধু, আমরা দুজন বন্ধু। হ্যাঁ
ছেলে, আমরা ছোট থেকে বড় হলাম আর কি, এখন বুড়ো হয়ে গেছি আর কি।
হ্যাঁ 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 বুড়ো হয়ে গেছে, এখন যাবার সময় হয়ে গেছে আমাদের, বুঝতে পারছো?
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজে যাওয়ার সময় হয়ে গেছে, হাজে।
আল্লাহ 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 না আল্লাহ কোন সময় কাকে নিয়ে যায় বলা যায় না।
ও তো হ্যাঁ, কাকে কোন সময় নিজে
অনেক এই
ওইটাই আল্লাহ।
বলে যায়।
স্বাধীনের পরে আর কি এনার সঙ্গে আমি ফটো উঠাইলাম আর কি।
হুম, তো কথা হলো বন্ধু, हाँ हाँ एक ही है, बड़ा छोटा क्या एक ही है।
এই আজকে বড় বেটা, সালাম আলাইকুম। হ্যাঁ ঠিক আছে,
हाँ एक बेटा एक बेटी,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ তো বেটা বড় বেটি বড়?
बेटा बड़ा है,
আচ্ছা, ছেলেটা ছেলে ওনার বড় বড় ছেলে, একটা মেয়েও আছে ওনার।
মেয়ে আছে, ও উত্তরা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ও ওইখানকার টিচার।
ঠিক
আচ্ছা।
হুম, আর ও শ্বশুরবাড়ি হলো কক্সবাজার, এখন সে কক্সবাজারে আছে।
ও ও আচ্ছা আচ্ছা, ভালো তো কক্সবাজার ঘুরতেছে।
হ্যাঁ,
ক্যামেরা।
আমরা আসছি আঙ্কেলের বাসা। আন্টি অনেক কিছু অ্যারেঞ্জ করে রাখছে এখানে। আন্টি হাতে দুধ সময় খাচ্ছি আমি, অনেক ভালো।
আমি মেডিসিনও করে
আর আব্বার আঙ্কেল এখানে বসে আছে। জি আঙ্কেল,
এই যে
হুম,
আপকে খাওয়াচ্ছে ভালোবাসা।
খাবে। হ্যাঁ,
নাইস। এটা হলো চাইল্ডহুড ফ্রেন্ড ভালোবাসা। ওকে, খুব ভালো। আর এখানে আমরা খাচ্ছি, আন্টি আর ভাইয়া বসে আছে। আমাকে খুব ভালো লাগছে আন্টি হাতে এটা দুধ সময়। নাস্তা খাওয়া দাওয়া হলো। আর আব্বা তো বন্ধু গেলে অনেক ব্যস্ত, জানি না কখন উঠবে আর আমরা কখন যাবো ফুপি বাসায়। আল্লাহ হাফেজ, খুব ভালো লাগছে ভাবি। আল্লাহ হাফেজ, আসবেন বাসা ভাইয়া, আসবেন।
তো বেটি দিয়ে গেল।
तो ये
अच्छी बात, अच्छा ये गलत बात है।
হ্যাঁ আঙ্কেল আমাদেরকে বিদায় দিতে আসবে।
इनको ना उम्मीद मना करूँगा
আঙ্কেল কোমরে ব্যথা।
না না এটা।
ये monkey
Lot of monkeys here. ওহ বাবা।
हाँ,
আঙ্কেল বাসা থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি আমার মেয়ের ফুপির বাসায়।
মেলটা স্টার্ট করতে পারে বানাইতে
এখন আমরা ফুপির বাসা পৌঁছায় গেছি, উপরে উঠতেছি। তা আজকে ভালোই, এখন তো ঈদ সিজন চলতেছে, তা রাস্তা ভালোই ফাঁকা ছিল, তাড়াতাড়ি পৌঁছাইছি আমরা।
বাবুল রয়েছে না সব জায়গায় আক্তার বাবুল
মার্কো আসলাম ফুপ্পি, ঈদ মুবারক।
এটা ইয়ে আছে।
কিছুক্ষণ আগে আমরা ফুপ্পি বাসা আসছি, নামাজ পড়া হলো, ফুপ্পা আসছে একটু আগে, নাস্তা খাওয়া হচ্ছে। আমি, আব্বা, আমরা সবাই মাগরিবের নামাজ পড়ে ফেলছি। ফুপ্পাও, ফুপ্পা কথা বলতেছে ফোনে। আর আফরিনের বাবা খুব টায়ার্ড হয়ে গেছে, এই রুমে ঘুমাচ্ছে। আফরিন মোবাইল দেখতেছে। ফুপ্পি আব্বাকে তসবি দিচ্ছে। ফুপ্পি উমরা হজ মাশাআল্লাহ অনেকবার করছে, তা ওটাই তসবি আব্বাকে দিচ্ছে। আর ফাতে ময়দানে কথা বলতেছে।
তাই এখানে চলে আসতো তো। আরাফার মাঠ আছে না, সব তো ওইখানেও এরকম দেখা হয়। হ্যাঁ, আরাফার মাঠও দেখার মতন, আল্লাহ মরে গেলে তো মানুষ ওইখানে সব দেখা হবে।
হুম, আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না, বাট ফুপি বলছে না খাবার খেয়ে তারপরে যাবা। তা এখানে রান্না আছে, এদিকে মাছ আছে এটা, আর এখানে রুই মাছ আছে, চিংড়ি মাছ। না নামাজ পড়তেছে না আপনি? এই দেখো আপনার মাংস আছে, চিংড়ি মাছ তো না। বা নামাজ পড়তেছে এখন। ফুপি বলছে আমাদেরকে বসে যাও, তা আমরা বসে গেলাম। অনেকক্ষণ আগে থেকেই বলতেছিল। ফুপি আল্লাহ হাফেজ, আসবেন, আল্লাহ হাফেজ।
আসবে।
ফুপি বাসা থেকে আমরা বের হলাম খাওয়া দাওয়া করে। তা আমি আজকে ব্লগ এখানে শেষ করি। আজকে ব্লগ এখানে শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।